লোকসভা ভোটে মোট আসন পাঁচশো তেতাল্লিশ সরকার করতে লাগবে দুশো বাহাত্তর তোলা মূল্য পশ্চিমবঙ্গে মেঘালয়ে এক আসামে এক অখিলেশ যাদবের আনুকূল্যে উত্তরপ্রদেশে এক কত হলো পঁয়তাল্লিশ পাঁচটাও জিতবে কিনা আমি জানি না এরা প্রধানমন্ত্রী হবে আমি তো অনেক জায়গায় বলেছি যেদিনকে গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর আমাদের স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে সেদিনকেই মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে তার আগে কোন নো চান্স আমাদের বিরুদ্ধে কে আছে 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 কিনা জানি না থাকবে হয়তো সিপিআইএম এ পার্টিটার এত দুর্দশা বিধানসভার পরে এই প্রথম এই পার্টিটার কোন এমএলএ পশ্চিমবঙ্গ বিধানসভায় নেই ত্রিপুরাতে উঠে গেছে ত্রিপুরা মথা এখন প্রধান বিরোধী দল সেখান থেকে উঠে গেছে আর কেরালায় টিম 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 করে জ্বলছে একটা দুটো তিনটে সিট পাবে কিনা তারও ঠিক নেই সিপিএম এর আবার বিচিত্র চরিত্র অধিকাংশ পুরনো বামপন্থী আমাদের সঙ্গে চলে এসেছে কেন এসেছে তারা বুঝেছেন যে সিপিএম কে চোর হারমারদের পার্টি অত্যাচারী ভোট লুটেরা পার্টি তৃণমূলকে সরানো যাবে না সরাতে যদি কেউ পারে ভারতীয় জনতা পার্টি পারবে তাই আপনারা অনেকে চলে এসেছেন কিন্তু এরা এখনো নো ভোট টু বিজেপি নো ভোটু মোদী চালিয়েই যাচ্ছে এদের ছোট ছোট নেতারা শতরূপ সায়ন এরা সব গলার শিরা ফুলিয়ে ফেলে চোর চোর দরো জেল ভরো তৃণমূলকে তাড়াতে হবে ইত্যাদি ইত্যাদি পিসি ভাইপোর গ্রেপ্তার চাই কিন্তু এদের যারা কাকার জেঠা সেই কাকার জেঠা মানে সীতারাম কাকা বা সীতারাম জেঠা এরা চোর ভাইপয়ার ডাকাত পিসির সঙ্গে পাটনা বাঙ্গালোর মুম্বাই দিল্লিতে ইটিং ফিটিং সিটিং সব করে আর এদেরকে বলে যাকে জলঙ্গিতে মিছিল কর রানীনগরে মিছিল কর দৌলতাবাদে মিছিল কর ইসলামপুরে মিছিল কর লালবাগে মিছিল কর ভগবান গোলায় মিছিল কর হরিহরপাড়ায় মিছিল কর করিমপুরে মিছিল কর তাই এই কোথায় চতুর্থ হবে না জামানত যাবে আমি জানি না কেউ একটা লড়বে শুনছি এর আগে ভোটে জেতার জন্য চন্দ্রমিত্র খাওয়া উত্তর কলকাতায় মোহাম্মদ সেলিম সাহেব এমপি ছিলেন ভোটে জেতার জন্য চন্দ্রা মিত্র খেয়েছিলেন আবার রায়গঞ্জে গিয়ে জিতেছিলেন পরের বারে হেরেছেন শুনছি নাকি সেলিম সাহেব এখানে দাঁড়াবেন ওখানে ভোট দেওয়া মানে তৃণমূলের হাত শক্তিশালী করা আর বাকি কে থাকল সাইন বোর্ড কংগ্রেস এবারে আমি আপনাদের বলে যাচ্ছি মুর্শিদাবাদ লোকসভায় কি করবেন আপনারা জনগণ ঠিক করবেন আমি আবেদন করতে পারি যে আমার সতীর্থ গৌরী ঘোষকে জেতান দুজন একসঙ্গে মিলে কেন্দ্রের কাজগুলো আনব আর তারপরে ডবল ইঞ্জিন সরকার এই রাজ্যে হবে এখানকার মানুষের দুঃখ দুর্দশা আমরা পূরণ করব কারণ আপনারা জানেন এই মাঠটা আমার হাতের তালুর মতো এখানে তৃণমূল বলে কিছু ছিল না জলঙ্গি ডমকল রাড়ি নগরে আমি এই রাস্তা দিয়ে দিনের পর দিন আমি সেখানে গেছি এবং নিশ্চিতভাবে আমি সেই সময়কালে যা করেছি তার জন্য আমি নিশ্চিতভাবে ভাবে জনগণের কাছে বারে বারে বলি যে এটা ভুল করেছি আমি আমি কিন্তু আমি আপনার এলাকা চিনি তাই আমি আপনাদের বলতে পারি যে গৌরী শঙ্কর ঘোষকে জেতালে আপনার এখানে মনের বাসনা অর্থাৎ বিকাশবাদ উন্নয়ন সম্পূর্ণ করা যাবে তাই এখানে কিছু কংগ্রেস প্রার্থী হয়তো দেবে কংগ্রেস পশ্চিমবঙ্গ কোথাও নেই শুধু বহরমপুরে আছে তাও আমি আজকে বলে যাচ্ছি এমন প্রার্থী এবারে বিজেপি দিয়েছে বহরমপুরে ডাক্তার নির্মল সাহা তার লোকসভায় যাওয়া শুধু সময়ের অপেক্ষা তাকে ডক্টর নির্মল সাহাকে আর যে বলে যে বিজেপি বাহারি পার্টি বৈরাগত পার্টি ভাইপো তো আবার এক পা উঠে বলে পাতা খোরদের পার্টি নরেন্দ্র মোদী নাকি বহিরাগত গুজরাটি সেই তৃণমূল গুজরাট থেকে ভাড়া করে এনেছে প্রার্থী নাম তার ইউসুফ পাঠান তারা মুর্শিদাবাদে প্রার্থী পায়নি এই মুর্শিদাবাদ ভারতবর্ষের একটা সময় রাজধানী ছিল হ্যাঁ কি না বলুন এই বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল গোটা ভারত বিখ্যাত পৃথিবী বিখ্যাত তৃণমূলকে ভোট দেবেন এই পার্টিকে যারা ইউসুফ পাঠানদের মতো আপনাদের এলাকার যোগ্য প্রার্থী কোন মানুষকে মর্যাদা না দিয়ে যারা বহিরাগত তত্ত্বের উপরে দাঁড়িয়ে দু একুশ সালে বিভাজনের রাজনীতি করেছিল তারাই ইউসুফ পাঠানকে দাঁড় করেছে তাই কংগ্রেসের কোন অস্তিত্ব নেই আমি আজকে আপনাদের বলে যাচ্ছি তৃণমূল পাঁচটা পাবে কিনা জানি না সিপিএম খাতা খুলবে কিনা জানি না